হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ আমি তোমাদের একটা back neck blouse design করে দেখাবো, আর এটা করব আমি পেছনে পুটলি ডিজাইন। তো কেমন করে করছি তোমরা দেখো, ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, তাহলে তোমরা নিজেরাই কিন্তু সহজেই এই পুটলি ডিজাইনটা বানিয়ে নিতে পারবে। তো দেখো, কাপড়কে কিন্তু আমি কাটিং করে লাইলিনের সঙ্গে অ্যাটাচ করে নিয়েছি। আর দেখো, হাফ ইঞ্চি কিন্তু আমি এক্সট্রা নিয়েছি কাটিংয়ের সময়। এই যে হাফ ইঞ্চিটা নিচ্ছি, এখানেই কিন্তু আমরা পুটলির যে ডিজাইনটা সেটা কিন্তু অ্যাটাচ করে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। প্রথমে বলে নিই যে আমি এখানে বোটনেক ব্লাউজের এই ডিজাইনটা করছি, তো তার জন্যে পুট নিয়েছি কিন্তু 7 ইঞ্চ, আর গলাটা নিয়েছি 3.5 ইঞ্চিতে। এবার দেখো, বডি যতটা হবে তাকে 4 দিয়ে ভাগ করবে, আর এক্সট্রা নেবে সেলাই মার্জিনের জন্য 2 ইঞ্চি। কোমর যতটা হবে তো ততটাই নিয়ে নেবে, 4 দিয়ে ভাগ করে এক্সট্রা নিয়ে নেবে 2 ইঞ্চি। তো এখানে যে হাফ ইঞ্চিটা এক্সট্রা নিয়েছি আমরা, সেটা কেন নিয়েছি সেটাই তোমাদের বলছি। তো চলো পুটলিটা আগে আমি তোমাদের কিভাবে বানাই সেটা বানিয়ে দেখাই। তো তোমরা প্রথমে 2.5 ইঞ্চি লম্বা, 2.5 ইঞ্চি চওড়া এক টুকরো কাপড় নিয়ে নেবে, আর এই রকম দেখো তুলো নিয়ে নেবে, বা তোমরা যদি চাও থার্মোকলের বল নিয়ে নিতে পারো, বা তোমরা কাপড়কে কুচি কুচি করে কেটেও কিন্তু এই পুটলির ডিজাইনটা করে নিতে পারো। তো দেখো আমি তুলো দিয়েই করছি। তো কাপড়ে এক টুকরো তুলো হাতের মধ্যে গোল করে নেব, নিয়ে কাপড়ের মিডিল পয়েন্টে আমরা তুলোটাকে দেব। দিয়ে দেখো একটা হাতের সাহায্যে প্যাচ দিব, দিয়ে কিন্তু আমরা সুতো দিয়ে অনেক কয়বারই কিন্তু আমরা এবার পেঁচিয়ে নেব। নিলেই কিন্তু দেখো আমাদের সুন্দর পুটলিটা তৈরি হয়ে যায়। খুবই সহজ এই পুটলিটা করা। তো দেখো এরকম কিন্তু আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি, যেহেতু আমি পিঠে দেব, হাতে দেব, তো তার জন্য অনেকগুলো একবারে বানিয়ে নিয়েছি। তো দেখো এইবার যে আমি হাফ ইঞ্চি করে নিয়েছিলাম, আমরা কাপড়কে সোজা দিক করে নেব, মানে আমি মেন ফেব্রিকের ওপরেই কিন্তু এই লাইলিনটা নেব। তো মিডিল যে আমাদের ভাঁজটা থাকবে মিডিলটা, সেখান থেকে হাফ ইঞ্চি এক সাইডে, অপর সাইডে হাফ ইঞ্চি, মোট 1 ইঞ্চির মিডিলে আমাদের দূরত্বটা হবে। আর এই মিডিলের যে 1 ইঞ্চি, এর মধ্যেই কিন্তু আমরা যে পুটলিটা বানিয়ে রেখেছি সেই পুটলির ডিজাইনটা অ্যাটাচ করে নেব। তো কেমনভাবে করছি তোমরা একটু দেখো।
তো আমাদের এই যে দাগটা দেখতে পাচ্ছ, এই একটা দাগে হবে আমাদের পুটলি, আর অপর দিকের যে দাগটা দিয়েছি সেই দাগ বরাবর ওই পুটলিটার গায়ের ওপরে বসিয়ে দিলেই কিন্তু আমাদের একদম পারফেক্টভাবে পুটলি তৈরি হয়ে যাবে, মানে বসানো হয়ে যাবে। তো দেখো একটু মেশিনে আমি কিন্তু এখানে পাইপিনের যে ফুড প্রেশারটা হয় সেটাই লাগিয়ে নিয়েছি, তোমরা নর্মালেও করে নিতে পারো। এই যে নর্মালটা খুলে পাইপিনেরটা লাগিয়ে নিয়েছি। তো দেখো 1 ইঞ্চি দূরত্বে তোমরা কিন্তু এই পুটলিটা লাগিয়ে নেবে। তো আমি হাতের আন্দাজেই করছি, তোমরা স্কেল দিয়ে বা ফিতে দিয়ে মেপে নেবে, 1 ইঞ্চি দূরত্বে বসাবে, চাইলে তোমরা ঘন ঘন বসাতে পারো। তো এই যে দেখো পুটলিটা হাত দিয়ে চেপে ধরবে, দুই হাত দিয়ে চেপে ধরে তারপরে কিন্তু তোমরা পুশ করবে, একটু করে ঠেলে দেবে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে পুটলিগুলো বসে যায়। তো দেখতে থাকো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো আমার কিন্তু পুটলিটা একটা দাগের ওপরে লাগানো হয়ে গেছে। এবার কিন্তু আমাদের যে বাড়তি অংশটা ওই 1 ইঞ্চির মধ্যে ওই বাড়তি অংশটুকু কিন্তু আমি পুরোটাই কেটে নেব। আর এই কাটিংটা কিন্তু খুব সাবধানের সঙ্গে করতে হবে, নিচের কাপড় যেন কোনোভাবেই কেটে না যায়। তো এই যে দেখো ওই যে অপর সাইডে যে দাগটা ছিল সেই দাগের ওপরে এই যে ঠিক এইভাবে দাগ দুটোকে মিলিয়ে দেব। মানে পুটলিটার ওপরে এই যে দাগটার ওপর একটা দাগের ওপর পুটলি দিয়েছিলাম, আর একটা দাগ ঠিক ওই দাগের ওপরেই কিন্তু আমরা বরাবর করে দেব। তাহলে আমরা যে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম এই যে একদম সমান সমান হয়ে গেল, মধ্যেখানে আমাদের পুটলিটা ঢুকে গেল, অথচ আমাদের কোনো কাটিং করতে হলো না মধ্যেখান থেকে। তো দেখো খুব সহজেই তৈরি হয়ে গেল এই পুটলি ডিজাইন আমাদের। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওটাতে লাইক করে দিও। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো একটু কমেন্টে জানিও। যদি তোমাদের আমার ভিডিও দেখে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব। তো সবাই ভালো থেকো, আজকের মতন এখানেই শেষ করছি।